জি।
আমার এলাকায় কি দিয়ে মাছ মারা জানেন? নাম শুনবেন?
হুম, বলেন।
কারেন্ট জাল, কারেন্ট জাল, বুঝছেন?
জি।
তারপর আছে ডারিকা পুঁটি মারার জন্য আছে ভোরং, বুঝছেন?
বলুন। হ্যাঁ।
জলঙ্গা।
জি।
তারপর আর শুনবেন? হ্যাঁ, কি বললাম?
বলেন বলেন।
কারেন্ট জাল, ভোরং, তারপর আছে জলঙ্গা। এটা কি নদী? মাঝখানে আবার কিসের নদী এটা? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্রেক করলাম, এই যে এই যে এই যে চাবিটা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। চলেন সরিষার আবাদ দেখবো আজকে চলনবিল এলাকার। চতুর্দিকে তো খালি সরিষা সরিষা। চলন বিলে এখন মেইন আবাদ হলো সরিষার আবাদ। দেখেন চতুর্দিকে খালি সরিষা সরিষা। আজকে আপনাদেরকে সরিষার আবাদ দেখাবো। এখানে যখন বর্ষাকাল শুরু হয়, এখন তো পানি নাই, চলন বিল তো একটা হলো বিল, খালি থই থই পানি, পানি শুকাই গেছে, আর যার কারণে হচ্ছে সরিষার আবাদ। এই সরিষার পরে আবার ধান শুরু হবে, আবার ধরেন ছয় মাস সাত মাস পানি থাকবে।
পানি থাকবে।
পানি এমন উপরে ওঠে, মানে এই যে মাটি দেখতেছেন না, এই মাটি থেকে দশ ফুট উপরে, মাটি থেকে দশ ফুট উপরে পানি ওঠে। মানুষের খুব কষ্ট হয়, নৌকা ছাড়া কোনো কথা নাই। আর মাছ প্রচুর পরিমাণে মাছ, কোথা থেকে যে মাছ আসে কল্পনা করা যায় না। মাঝখানে একটা রাস্তা, মাঝখানে রাস্তা,
নদী নদী নদী,
এটা কি নদী? মাঝখানে আবার কিসের নদী এটা? হুম,
একটু খাল রাং
এই চলন বিলের মাঝে আবার নদী না?
উদ্দিনে চলে গেছে।
হুম,
এটা উদ্দিনে উদ্দিনে চলে গেছে, উদ্দিনে গিয়ে বাড়া মন তো চলে গেছে।
ও এই চলন বিলের মাঝখানে আবার আলু আবাদ করছে না?
হুম
ও, এটা তো এখন সড়ক, রাস্তার মধ্যে আলু আবাদ করছে নাকি?
হুম
জমি ফেলায় রাখে নাই। হুম,
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা হলো নদী,
নদী।
নদী না?
হুম,
এই নদীর নাম কি?
এই তো চলন নদী
চলন বিলের নদী না? নালা নালা।
নালা
এইখানে কি ভারত থেকে পানি আসে নাকি খরার সময়?
না, এই যমুনা পানি,
হ্যাঁ, যমুনার পানি, যমুনা নদীর পানি এখানে আসে নাকি?
মাঠকে মাঠ সরিষা।
মাঠকে মাঠ সরিষা, সরিষা ছাড়া তো কোনো আবাদ দেখতেছি না।
হ্যাঁ,
কন
এই তো এই তো আর দুই চার দিন পর খালি হলুদ আর হলুদ দেখা যাবে।
হলুদ আর হলুদ,
হুম, এই তো এরকম হলুদ দেখা যাবে,
খালি এই যে সরিষার ফুল ফুটবে নাকি?
ফুল ফুটবে।
ও, তো সরিষা যারা আবাদ করে আপনাদের এলাকা তো একবারে খাঁটি সরিষার তেল পান নাকি?
হুম, খাঁটি সর্ষের তেল।
হুম,
হ্যাঁ, গান বাঙাই নিজেরাই গান, কেনা লাগে না।
সরিষার তেল আর কেনার লাগে না, ওই নিজ নিজ আবাদ করতেছে, বিক্রিও করতেছে।
হ্যাঁ হ্যাঁ, গানও গান গানও খাচ্ছে।
হ্যাঁ, গাইনও খাচ্ছে, গাইন খাচ্ছে বলতে ওই যে আবাদ করতেছে।
হ্যাঁ, আবাদ করে শস্য ভাঙায় নিজে বাড়ি।
হ্যাঁ, তাই এটা তো একটা চলন বিল নাকি?
চলন বিল,
চলন বিলের মধ্যে এই যে নালা একটা দেখা যাচ্ছে, এটা তো নদীর নাম কি যেন বললেন?
এটা একটা গাং লালা কয় আর কি।
নালা।
হ্যাঁ,
এটা বর্ষাকালে পানি আসে নাকি?
বর্ষাকালে পানি আসে, ওই দব
সরিষার পরে কি আবাদ হবে?
শস্যের পরে ধান, ইরি ধান,
সরিষার পরে ধান। এই ধান হইতে হইতে বর্ষা শুরু হয় নাকি?
বর্ষা শুরু হবে, ধান কাটা মোলা শেষ, বর্ষা এসে যাবে,
বর্ষা পরে আবার বর্ষা শুকানোর পরে আবার সরিষা, মানে সরিষা আর ধান, সরিষা আর ধান।
আবার শস্য, শস্য আর ধান।
আপনারা যে হাট বাজার যান বা এক পাড়া থেকে আর এক পাড়া যান, তাও তো নৌকা ছাড়া কোনো কথা নাই, যাওয়া যায় না।
নৌকো ছেড়ে যাওয়া যায় না, যাওয়া যায় না। সবার ঘাটে ঘাটে নৌকায় যায় না, নৌকো সব ফালা ফালা পিছে হয়েছে, ফালা ফালা পিছে সবাই ঘাটে নৌকো আছে।
এই যে এই যে নৌকা দেখেন দর্শক, নৌকা বর্ষাকালে এই নৌকা বের হয়, বহুত গোড়ায় জায়গায় এরকম নৌকা আছে, দেখছেন?
এখন ওই যে ফালা ফিরে দিচ্ছে। আর গ্রামের ভিতরে একটা পুকুরে গেলে নিম্নে এক দুইশো নৌকো পাবে, এক দুইশো।
এক দুইশো। ওই যে গ্রামের মধ্যে যেগুলো জায়গা জায়গায় পুকুর আছে, ওই পুকুরের মধ্যে খালি নৌকায়,
হ্যাঁ হ্যাঁ, খালি নৌকোই এক দুইশো নৌকো পাবে না, একটা পাবে খবর নাই, খবর নাই।
কার নৌকা যে কোনটা কোনো খবর নাই। হ্যাঁ,
ওই যার নৌকো হেঁটে চিনতে হবে, তাছাড়া কারো কর জানে যে এই নৌকো অমুকের।
হইছে। দেখেন চলন বিলের মাঝে সরিষার আবাদের পাশেই লাগাইছে ধানের বিছন।
ধানের ভীষণ, এই ধানই আবার শস্যের ক্ষেত্রে লাগানো হবে,
এই ধানেই আবার সরিষা জমিতে সরিষা আবাদ শেষ, এই ধান গাছ চারা লাগানো হবে নাকি?
শস্যের জমি পাখি দিয়ে লাগানো
ওই যখন লাগানো হবে ওইটাই আবার ধান হয়ে গেল।
ধান হয়ে গেল।
আর ধান হইতে না হইতে মনে করেন ধরেন চলেন এদিকে যাবো, ধান হইতে না হইতে বর্ষা শুরু হয়ে গেল।
হ্যাঁ, ধান মাছ শুরু হবে, মাছ খাঁটি মাছ, মাছ আর মাছ।
বর্ষা তো মাছে মাছ, হ্যাঁ মাছ আর মাছ না
হুম,
হইছে। চলন বিলের মাছে কি কি দিয়ে মাছ মারেন কোন তো এদিকে দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ, বাদাই জাল, রিং জাল, কারেন্ট জাল।
মাছ মারেন কি দিয়ে বর্ষাকালে? কি দিয়ে মাছ মারেন?
বর্ষাকালে মাছ মারে এখন প্রবাল হয়েছে হলি গিয়া রিং জাল, কারেন্ট জাল, বাদাই জাল, তা বাদে খরা, খরা জালও একটু জালই।
হ্যাঁ, রিং জাল, কারেন্ট জাল, বাধাই জাল, খরা কি? আচ্ছা, তারপর
তারপরে আপনার আছে হলি গিয়া ধুন্দি, ধুন্দি এটা বাঁশ দিয়ে বানায়।
ধুন্দি, ধুন্দি কি কি এটা বাঁশ দিয়ে বানায়।
জি, এই তো এই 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 পথ দিয়ে মাছ মারে।
আর কি আছে?
আর আর কয়েকটা নাম বলেন যে এই এই দিয়ে মাছ মারে।
রিং জাল, বাদাই, খরা আর হলি কারেন্ট জাল।
হ্যাঁ, কানে জাল।
কারেন্ট জাল।
আর আমাদের বাড়ি, আমার বাড়ি দিনাজপুর, বুঝছেন?
জি।
আমার এলাকায় কি দিয়ে মাছ মারে জানেন? নাম শুনবেন?
হুম, বলেন।
কারেন্ট জাল, কারেন্ট জাল, বুঝছেন?
জি।
তারপর আছে ডারিকা পুঁটি মারার জন্য আছে ভোরং, বুঝছেন?
বলুন। হ্যাঁ।
জলঙ্গা।
জি।
তারপর আর শুনবেন? হ্যাঁ, কি বললাম?
বলেন বলেন।
কারেন্ট জাল, ভোরং, তারপর আছে জলঙ্গা।
ঠিক আছে।
জলঙ্গা জানেন? জলঙ্গা,
দোলঙ্গা তো আর চিনি না এখন, কি বানিয়ে
জলঙ্গা বলতে কি জানেন? ওই যে বাঁশ দিয়ে বানায়, বাঁশ দিয়ে বানায় না, বাঁশ দিয়ে বেশ সুন্দর খাঁচার মতো আছে, মাছ যদি ঢোকে না, মাছটা ঢুকলে বের হতে পারবি না।
বাঁশ দিয়ে বানায়। হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ওই যে মনে করেন ধরেন ইয়া আছে, কি ওর নাম, ওই ছাদ দিয়া ওই যে বাঁধনটা খুলে দেওয়ার লাগবে, মানে বান বান ওইটা খুলে দেওয়া লাগবে।
হ্যাঁ বান, বুঝেছি বুঝেছি বুঝেছি।
খুলে দিলে তাহলে ওই যে মাছ বেরিয়ে আসলো, তারপর তার আগে ও বেরোতে পারবি না।
হুম, ঠিক আছে।
ওর নাম হলো জলঙ্গা। আর ভোরং কি জানেন? ওই ডাইকাপুটির জন্য, ডাইকাপুটি জানা, আইলের মধ্যে যে গর্ত করিয়ে ভোরং বসা থাকে, আর দুই পাশে রাত করলে ওই ভোরঙ্গের মধ্যে মাছ ঢুকে যায়, মাছ ঢুকলে আর বের হতে পারে না।
হ্যাঁ,
ওর নাম হলো ভোরং।
এক দেশের বুলি আর এক দেশের গালি।
হ্যাঁ,
ওই ওইটাই আমার বাঁশ দিয়ে বানায়, যে লাইন করে পাতে ওই পানি যায় আর
আচ্ছা বলেন দেখি আপনার চলন বিলের মাছে কি কি মাছ পাওয়া যায়?
খলসে, পুঁটি, ট্যাংরা, পাতাসি, লোয়ারি, মিরকে, রুই, বোয়াল, জাপানি, বিভিন্ন মাছ, শোল, বহুত ধরনের মাছ।
শোল, বহুত ধরনের মাছ, মানে একবারে অজানা অজানা মাছ।
মাছের কোনো নামের শেষ নেই, অজানা অজানা মাছ বহুত।
আপনি যে খলসা বলেন, খলসা মাছ কি জানেন? খলসা মাছ কি?
খলসি আমরা তো বলি বাড়ি খলসে, চোটা খলসে।
চোরা খলসে না?
হ্যাঁ, চোটা খলসে।
আর আমাদের এলাকায় কি বলে জানেন?
কি বলে?
ওই খলসা মাছের নাম হলো চোপড়া মাছ, বুঝছেন?
চোপড়া মাছ। হ্যাঁ
আমাদের এলাকায় কয়েকটা মাছের নাম শোনেন, এই যে খলসা মাছ বললেন না, আমাদের এলাকায় বলে ওইটা হলো চোপড়া মাছ।
জি জি।
তারপর আছে ষাটি মাছ। ষাটি মাছ চেনেন?
না না,
হ্যাঁ, ষাটি মাছ চেনেন না? ওই যে আপনারা বলেন যে টাকি মাছ, ওই টাকি মাছকে আমরা বলি ষাটি মাছ, বুঝছেন?
টাকি মাছ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আরো কয়েকটা নাম শুনবেন?
বলেন, শুনি।
হ্যাঁ, বৌদুয়ালি মাছ খেয়েছেন? বৌদুয়ালি মাছ?
না না,
হ্যাঁ, বৌদুয়ালি মাছ খান নাই?
খাসি হয়তো নাম ভিন্ন,
হ্যাঁ, তা শোনেন, বৌদুয়ালি মাছটা কি আমি আপনাকে বুঝাচ্ছি।
বুঝন।
তা হলো কি, তো এইখানে যখন আমি আসি পাবনায়, তা আসিয়া মাছ তো আমি খুব খাই, বৌদুয়ালি মাছ, বুঝছেন?
হুম,
তা আমি করছি যে ভাই বৌদুয়ালি মাছ নাই, ওরা খালি হাসে,
খাসি তো
বৌদুয়ালি মাছটা কি? তা আমি বললাম যে বৌদুয়ালি মাছ রে ভাই, বৌদুয়ালি মাছ হলো ইয়া মাছ, ওই যে কি ওর নাম, সুরমা মাছ।
সুরমা মাছ।
সুরমা মাছ খাইছেন?
হ্যাঁ খাইছি,
ওই সুরমা মাছের নামে হলো বৌদুয়ালি মাছ।
বদলালি মাছ।
আর নাম শুনবেন?
বলেন।
আপনার যখন চ্যাং মাছ পাওয়া যায় না,
হ্যাঁ, চ্যাং মাছ।
আমাদের ওদিকেও বলে চ্যাংড়া মাছ।
হ্যাঁ,
আর কি কি মাছ আছে আপনার এলাকায়?
আছে বিভিন্ন রকমের মাছ।
ওই যে আপনারা বলেন না যে আর একটা কি যেন বলছে, এই যে গোসি মাছের মধ্যে মাছ ছোট ছোট ছোট, নাম কি?
ওই গোরকইয়া।
গোরখুরিয়া।
হ্যাঁ, কি বলে?
আমাদের এলাকায় কি বলে জানেন? গোতা মাছ।
গোতা মাছ, গোতা গোরকইয়া কি?
হ্যাঁ একই।
হ্যাঁ
তারপর আরো শুনবেন
বলেন।
আর কি কই, বহুত না মাছ আছে বুঝছেন। আপনাদের এলাকা তো বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছে না, খুব কঠিন।
হ্যাঁ, আমার মাছের রাজা।
মাছের রাজা না?
হুম, আমার বর্ষাকালে
একদিনে তো মাছে মারে আপনাদের এলাকায় এক মনও মাছ মারে আমি দেখছি, এক মন তিন চার হাজার টাকা ধান ও দিনেই বিক্রি করতেছে।
হ্যাঁ তা মারে, এক মন মাছ মারে। হুম,
তো বর্ষাকালে তো আপনারা চান যে আরো বর্ষা হোক, চান না?
আরো বর্ষা হোক, আমরা তো তাই চাই। হ্যাঁ,
আর আমাদের এলাকা চান যে বর্ষা তাড়াতাড়ি দূরে যা,
বর্ষা হলে মাছ মারা, নৌকো চলাই, ভাড়া খাটাই, চারিদিকে কামাই,
ওই আয়ের ইনকামটা আপনার বেশি হয় নাকি?
হ্যাঁ ইনকামটা বেশি হয়, বেশি হয়।
হ্যাঁ। আর আমাদের এলাকায় বুঝছেন খালি তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, বর্ষার দরকার নাই, খুব বিরক্ত।
ইনকাম না হলে বর্ষাতে আমার আবাদ বসত হয় না,
হ্যাঁ ওই আবাদ বর্ষা হয় না, কামাই সোর্স তখন খালি মাছ,
বাইরে বাড়তে থাকে। মাছ মাছ ভাড়া বাওয়া, নৌকো চালানো, হ্যাঁ হ্যাঁ বেশি লাভ,
মানে আবাদের থেকে আবাদের যে লাভ তার থেকে হচ্ছে বর্ষা হলে বেশি লাভ। এই মাছ দিয়ে কোথা থেকে আসে তার কোনো খবর খবর নাই নাকি?
খবর নাই না।
তা আচ্ছা চলেন এখন যাই, সোজা এখন মোটরসাইকেলের বাসা চলে যাই। প্রিয় দর্শক শুনলেন তো চলনবিল এলাকার কিছু কথা। হ্যাঁ দর্শক, লোকজন আমাদেরকে দেখতেছে, কত ভিডিও করতেছে রে।
এই দেখেন এই যে মাঠ কি মাঠ ভীষণ ভালো হয়েছে
এই দেখেন এখন এই যে পাশে দেখেন আর একটা ক্ষেত, আর একটা আবাদ দেখেন বুনছে, এই যে বিছন।
ভীষণ।
এদিকে ধানের কি ধান আবাদ করে বেশি?
হ্যাঁ, ধানই আবাদ করে গেছে।
ধান কি ধানের নাম কি?
উনত্রিশ ধান, উনত্রিশ উননব্বই,
উনত্রিশ, উনত্রিশ উনানব্বই
তা বাদে হিরে ধান, বিভিন্ন রকমের ধান আছে।
হীরা ধান।
হিরে ধান,
আর আর কোন নাম নাম জানেন?
হ্যাঁ হ্যাঁ দাম জানবো না।
কি নাম?
আপনার ওই যে ছক্কা ছক্কা আছে, কাটারি ভোগ আছে, রড মিনিকেট আছে, বিভিন্ন নাম।
এই যে পাক রাস্তা চলে আসলাম দর্শক। হ্যাঁ ও
এই যে একদিন এক রকমের বেতন ফেলাইছে।
এই যে খালি বিছন দেখেন দর্শক, সরিষার পরে ধান আবাদ করাবে, সেই ধানের জন্য প্রস্তুতির জন্য বিছন ফেলানো হয়েছে। এই দেখেন দানায় দানায় ছক্কা।
এই দেখেন, এই দানায় দানায় ছক্কা। হ্যাঁ বেসন, বেসনের নাম।
ও আচ্ছা, তারপরে
এগুলো উনত্রিশ, সব উনত্রিশ ধানের বেসন।
উনত্রিশ। আচ্ছা তাহলে এই হলো কথা না?
হ্যাঁ,
ও প্রিয় দর্শক দেখেন আবাদ আর আবাদ। এই যে আমরা চলে এসেছি সেই গন্তব্য স্থলে মোটরসাইকেলে। আমরা এখন মোটরসাইকেলে রওনা দেব।
এই যে রাস্তার পাশে আবার ধরেন আলু আবাদ করেছে, আলু।
আলু
আলু তো সুবিধা বেশি হয় না।
গাছ আছে।
এই যে আমার bike Yamaha F Z version three. ঠিক আছে প্রিয় দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।